কালো রূপে দিগম্বরী হৃদিপথ করে মোর আলো রে শ্যামা, মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদিপথ করে মোর আলো রে শ্যামা, মা কি আমার কালো। নমস্কার, গুড ইভিনিং বন্ধুরা, বেঙ্গলি ব্লগার নুপুরের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা ভাবতেই পারেন হঠাৎ করে কেন আমি শ্যামা সঙ্গীত গাইলাম। আছে, কারণ আছে। এই যে কিষাণুর মা গামলামুখী, গামলামুখী তারাপীঠ যাবার জন্য প্ল্যান করেছিল, টিকিট কেটেছিল, টিকিট গামলামুখী ক্যান্সেল হয়ে গেছে। এত ম্যাচিং শাড়ি, ম্যাচিং ব্লাউজ, পাঞ্জাবি কিনে কোনো লাভই হলো না। মা তো টানলই না, মা টানলই না। আমি বন্ধুরা সবসময় বলি না, ভগবানের বিচার খুব সূক্ষ্ম হয়, ভগবানের বিচার খুব সূক্ষ্ম হয়। মা কি করে একজন সন্তানের চোখে জল ফেলে সে আবার মায়ের দর্শন করার জন্য প্রস্তুতি নিচ্ছে, মা তাকে তার দর্শনের জন্য তার পথটা সোজা করে দেয়নি। গামলামুখী কোনো কারণের জন্য তার টিকিট ক্যান্সেল হয়েছে। আমরা এটাই ভাবতে পারি যে মা তো সবার জন্য, সে চোর হোক, ডাকাত হোক, রাস্তার কোনো মানুষ হোক, বড়লোক হোক, গরিব হোক, সবার জন্য মা। কিন্তু মায়েরও শুষ্ক বিচার হয়, তাই না বন্ধুরা? আজকে যে একটা ছোট্ট সন্তানকে জন্ম দিয়েছে, তাকে কীভাবে ফেলে দিনের পর দিন সে আনন্দ করে বেড়াচ্ছে, তার ফুচকা খাওয়া, তার নানান রকম ঘোরা, নানান রকম জিনিস কেনাকাটা, কিন্তু সেই সন্তানটার প্রতি তার কোনো দয়া মায়া মমতা কিচ্ছু নেই। কিছু দেখেন? সে যে ভিডিও করে, ভিডিওর মধ্যে তার সন্তানের জন্য কোনো দয়া মায়া মমতা কিছু দেখেন? কিচ্ছু দেখেন না। সে কি করে আবার আর এক মায়ের কাছে যায় তার দর্শনের জন্য। মা সেই দর্শনের দুয়ারটা তার জন্য বন্ধ করে দিয়েছে, তার জন্য বন্ধ করে দিয়েছে। কোনো কারণের জন্য টিকিট ক্যান্সেল হয়েছে, কোনো কারণটাই মা তারা সৃষ্টি করেছে। ভগবানের মার দুনিয়ার বার। দেখ গামলামুখী, তুই এত প্ল্যান করে টিকিট কেটে কেনাকাটি করে ম্যাচিং করে শাড়ি পরবি, ম্যাচিং করে ব্লাউজ পরবি, কিন্তু সেই জায়গায় যেতে পারলি না তুই, সেই মায়ের দর্শনে যেতে পারলি না। কেন যেতে পারলি না বলতো? তুই তো তোর ছোট্ট দুধের শিশুটার মনে তো কষ্ট দিয়েছিস, সেটা তো মা দেখেছে। মা সব দিকে চোখ খোলা, বুঝেছিস তো? মা সব দেখতে পারে। আমরা ভাবি কি আমরা এই কাজটা করেছি, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। সব বুঝতে পারে। কে বুঝতে পারে জানিস? যে আমাদের ওপরে বসে রয়েছে, বিশ্ব ব্রহ্মাণ্ডের ওপর বসে রয়েছে, সে দেখতে পারে। তুই এখনো বুঝতে পারছিস না, এখনো বুঝতে পারছিস না। দেখ ভগবানও কিন্তু তোকে ইঙ্গিতটা দিচ্ছে, তোকে ভগবানও ইঙ্গিতটা দিচ্ছে, তাও তুই বুঝতে পারছিস না। আজকে তো যেই জিনিসগুলো করার কথা সেই জিনিসগুলো তার বাবা পালন করছে, তার ঠাকুমা পালন করছে, তার দাদু পালন করছে, তুই পালন করতে পারছিস না, তুই পালন করতে পারছিস না। মা হওয়া মুখের কথা নয়, বুঝেছিস গামলামুখী? মা হওয়া মুখের কথা নয়। ভগবানও তোর মুখ দর্শনও করতে চাইছে না, ভগবানও তোর থেকে মুখ ফিরিয়ে রেখেছে। এক একজন বাচ্চা পায় না, ঠাকুরের কাছে কান্নাকাটি করে, আর তুই ভগবান তোর কোলে একটা সুন্দর একটা সন্তান দিয়েও সেই সন্তানটাকে তুই তোর কাছে ধরে রাখতে পারলি না, তাকে আদর করে মানুষ করতেও পারলি না। কেন? তোকে শ্বশুরবাড়ির লোক অত্যাচার করেছে। তোর মতো হাজার হাজার লোক তোর থেকে বেশি অত্যাচারিত হয়, তোর থেকে বেশি অত্যাচারিত হয়। তুই কি ভাবছিস বলতো, বাইরের জগৎটা খুব মধুর, খুব সুন্দর, তাই না? এইটা যে কালো রূপের থেকেও যে ভয়ঙ্কর, সেটা তুই এখন বুঝবি না, ধীরে ধীরে বুঝবি, তিলে তিলে বুঝবি।
আমি যখন আজকে তোর ভিডিওটা দেখলাম, যখন দেখলাম তোর আজকে মানে যাবার কথা ছিল তোর তারাপীঠে, তুই যেতে পারলি না, তোর টিকিটটা ক্যান্সেল হয়ে গেল। এটাও ভাববি, এটাও ভাববি, এটা ভগবান তোকে শিক্ষা দিচ্ছে, তোকে বোঝাচ্ছে যে তুইও তো একটা সন্তানের মা, তুইও তো একটা সন্তানের মা। এখনও বুঝছিস না, না রে, এখনও বুঝছিস না। তোকে 5 বছর ধরে তোকে খুব অত্যাচার করেছে, খুব টর্চার করেছে। যখন তোর পরকীয়াটা সামনে আসলো তখন তোর প্রতিবাদটা হলো। তার আগে তোর প্রতি কোনো অত্যাচারই তারা করতো না সন্দীপের ফ্যামিলিরা। সেই সমস্ত কথায় আমি যাচ্ছি না, সেই সমস্ত কথায় আমি যাচ্ছি না। তোর যে এই তারাপীঠের ট্রিপটা যে ক্যান্সেল হলো, একটু ভেবে দেখিস, এটা সত্যি তোর কাছে একটা ভাবনার বিষয়, ভাবনা বিষয়। কেন ক্যান্সেল হলো একটু ভাবিস। রাত্রিবেলা যখন ঘুমাবি, যখন শুবি, শুয়ে শুয়ে ভাববি। ভগবানের দুয়ারও তোর মুখে বন্ধ করে দিয়েছে। সে বাবা ঠাকুমা দাদুর মধ্যে ভুলে রয়েছে, তার ভেতরটায় কি হচ্ছে একমাত্র সেই বাচ্চাটা জানে। আর বাচ্চাটার সাথে যে ভগবান আছে, এখনও কিষাণুর মধ্যে ভগবান, কিষাণু ছোট্ট এখন, ওর মধ্যে ভগবান বাস করে। সেই বোধ বুদ্ধিটা নেই। তুই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় মূর্খ, সবচেয়ে বড় মূর্খ মা, বুঝেছিস? তোর মতো পৃথিবীতে মূর্খ আর কেউ নেই। তোকে এইটুখানি বলার ছিল। টাটা বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। নমস্কার।